হ্যালো, কই লাইভ হইছে দেখা যেতেছে না তো।
একটু একটু রিফ্রেশ দে।
দাঁড়া,
কমে যাবো, গেলে যাবো।
হ্যাঁ কমে যাবো, ওই ঘরেই যাবা। এটা থেকে তোমরা দেখলাম চুড়ির ভিডিওতে অনেক বেশি রেসপন্স করছো, যার কারণে হচ্ছে এখন কিছু কিছু আর কি চুড়ির কালেকশন দেখাবো, আর হচ্ছে জুয়েলারি আইটেম অনেক কিছু দেখাবো। সেখানে থাকছে হচ্ছে কানের দুল, তারপরে হইতাছে আর কি টিকলি, কিছু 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 ফিঙ্গার রিং আছে, খালি শেয়ার দিয়ে দে দেখাই। ভাবো একটা চুড়ি দে। এই যে ফার্স্টেই দেখো যে চুড়িটা আর কি আমি পরে কিছুক্ষণ আগে হচ্ছে আমার আইডিতে ভিডিও দিছি। চুড়িগুলো কিন্তু অনেক সুন্দর, মানে এখানে দেখা যাচ্ছে যে মানে যতটুকু সুন্দর হাতে পরার পর কিন্তু আরো বেশি সুন্দর লাগে। তারপরে আর অন্যগুলা, তারপরে এই হচ্ছে আরেকটা দেখো, হ্যাঁ হাসতেছে।
চার্জে দিয়ে দিলাম।
হুম, চার্জ দিয়ে দেখো ওটা। এটা এই চুড়িটা দেখছো কত সুন্দর। যারা যারা হচ্ছে অর্ডার করতে চাও, আমি যখন যে চুড়িটা দেখাবো সেটা হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখো।
কমেন্ট শো করে না।
হ্যাঁ এদিকে দেখাইছি। এই যে এই চুড়িগুলো হচ্ছে আমার আম্মুর অনেক বেশি পছন্দ। কিন্তু মা বাবা এই একটা চুড়ি আনছিস না এই কালারের? এই যে এগুলো হচ্ছে তোমরা আমার ফ্রেন্ডের পেজে পেয়ে যাবা, অনেক সুন্দর সুন্দর চুড়ির কালেকশন। তোমাকে নাকফুল অনেক সুন্দর লাগছে। এটা হচ্ছে নাকফুল না, এটা হচ্ছে টিপ নাকের ফুল যে আছে না ওগুলো আমার বান্ধবী আর কি নিয়ে আসছে, যার কারণে আমি পরছি, এটা রেখে দিই। তো এই যে এটা হচ্ছে আরেকটা চুড়ি দেখো, এগুলো চূড়া মনে হয় না, এটা চূড়া, এটা ব্রাইডাল চূড়া।
হ্যাঁ, ব্রাইডাল চূড়া পরিস না।
আল্লাহ আল্লাহ কি উল্টা ভাবে দোষী, আল্লাহ এখনই পরে ভেঙে যেত। দে এটা যখন খুলে গেছে এটা এইভাবেই দেখে।
হ্যাঁ,
এই যে এটা এক হাতের। এই যে দেখো তোমরা চুড়িগুলো,
একটু মাগেছে।
না ফোনের নজর আমি যাই।
আচ্ছা কই যাবি?
খাইতে
আচ্ছা তারপর আমরা রাতে মার্কেটে যাবো না। আচ্ছা এই যে দেখো, এই চুড়িগুলো অনেক সুন্দর। এই যে এই মানে জিনিসগুলোর জন্য অনেক বেশি সুন্দর লাগতেছে।
মোবাইলটা কম একটু দেখাও আমার লাইব্রেরিতে
রিয়াটাতে দেখ, রিয়াটা ওই পাশে। এই চুড়িগুলো অনেক সুন্দর। আমার হচ্ছে কিছু কিছু চুড়ি অনেক বেশি পছন্দ হয়েছে, আমি দিতেছি।
হয়তো লক করা ফোন
ওর ওর মোবাইল ওই যে কেমনে চালায় আল্লাহ জানে, মানে অন্ধকার কইরা, মানে এনে ধর, এই সাউন্ডটা কমাই নিস খালি।
অন্ধকার কইরা।
এই যে এই চুড়িগুলো দেখো, এটা বোঝা যাইতেছে না মাহবুব, বুঝছো?
হুম, সমস্যা নাই, ছবি পেয়ে যাবে পেয়ে আমাদের।
এই যে দেখো, এটা একদম ব্রাইডাল। যা যারা হচ্ছে হলুদের আর কি প্রোগ্রামে পড়তে চাও তারা কিন্তু চাইলে পড়তে পারো। এটা দেখেছি তারপরে।
এগুলো দেখেছো?
হ্যাঁ,
ওদিকে বাকি দরকার নাই,
আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ, চূড়াগুলো এত সুন্দর কেন? অনেক সুন্দর চূড়াগুলো। এই যে দেখো, একদম ব্রাইডাল, যারা আর কি মানে বউ বউরাই আর কি হচ্ছে এই চুড়িগুলো পরতে পারে। এর থেকে আরো অনেক বেশি গর্জিয়াস আছে।
এগুলো তো দেখা দেখানো লাগবে না, নিচে এগুলো।
আচ্ছা এই যে এগুলো দেখো, দাম কত? এগুলো মনে হচ্ছে এক একটার এক এক দাম।
হ্যাঁ, এক একটা এক এক দেন।
আচ্ছা আমার হাতেরটার দাম কত এটা একটু বলে দিই।
এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
এই আমার হাতের যে চুড়িগুলো তোমরা দেখতে পারতেছো, এটা কিন্তু আরেক সেট এই হাতে হবে, কিন্তু আমি এই হাতে পরি নাই। এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এই যে এইটা হচ্ছে আরেকটা, এটা আরেকটু বড়, এটার ইয়া মানে চুড়ির মুটগুলো আরো বড়। তারপরে এটা হচ্ছে চুলের খোপা। এটা হচ্ছে চুলের খোপা, এইভাবে পরলে অনেক সুন্দর লাগে। আমার যেহেতু খোপা করা নাই, কিন্তু তারপরে যেসব আপুরা হচ্ছে আর্টিফিশিয়াল মানে ফুল আর কি পছন্দ করো, অনেক সময় দেখা যায় কি মানে কাঁচা ফুল ইউজ করলে দেখা যায় কিছুক্ষণ পর আর কি নষ্ট হয়ে যায়। এইটা কি বলতো? এইটা হচ্ছে, এটার নাম কি? এর নামও তো আমি জানি না।
মাথা পাটি
মাথা পাটি। যারা আসলে জুয়েলারি বিজনেস করে একমাত্র তারাই জানে। এই যে অনেক আপুরা আছে যারা হচ্ছে হেয়ার স্টাইল করতে অনেক বেশি পছন্দ করে, তারা কিন্তু চাইলে এইভাবে আর কি হেয়ার স্টাইল করতে পারে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। দামটাও সাথে সাথে বলে দিলে ভালো হয় আপু। এখন তো জাস্ট ওইরকম ভাবে দেখায়নি, যখন আর কি পিকচার আপলোড দিব তখন আর কি দাম সাথে সাথেই বলে দেওয়া হবে।
এটা কি কানের টানা?
কানের টানা,
অনেকে আছে যাদের কাছে অনেক ধরনের ঝুমকা বা কানের দুল আছে, তারা কিন্তু চাইলেই এই জিনিসটা আর কি অ্যাডজাস্ট করে কানের টানা হিসেবে ব্যবহার করতে পারো। এই যে এরকম অনেক সুন্দর লাগবে।
জুতা,
এটা হচ্ছে গর্জিয়াস ড্রেসের সাথে আর কি সুন্দর লাগবে, অনেক সিম্পল ড্রেসের সাথে আর সুন্দর লাগে বেশি। এই যে সেম সেম কিন্তু দুইটা করে আছে এগুলোর।
গলার চোকার।
এইটা হচ্ছে গলার চোকার, দেখো এটা কিন্তু একদম গোল্ডেন কালার, একদম অনেক সুন্দর, শাড়ির সাথে অনেক সুন্দর আর কি এই জিনিসগুলো অনেক বেশি ভাল লাগে। এই যে এরকম, এটা এরকম পরে না মাহবুবা?
হ্যাঁ হ্যাঁ, সাথে যে ইয়াররিংস আছে।
হ্যাঁ এরকম একদম গলার সাথে লাগায়।
কণ্ঠ কণ্ঠ
হ্যাঁ কণ্ঠহার সাথে হচ্ছে, এটার সাথে হচ্ছে এই দুলটা আছে। এগুলোর কালার কিন্তু কালার গ্যারান্টি না, কালার কিন্তু ওঠে না, কিন্তু হচ্ছে নিয়ম করে ব্যবহার করতে হবে। যেমন ঘেমে গেলে অবশ্যই টিস্যুর মধ্যে পেঁচায় রাখতে হবে, যাতে করে ঘামটা আর কি শুকায় যায়। সেম এই যে আরেকটা, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটা একদম গোল্ড ডিজাইনের মধ্যে, ছোটর মধ্যে এই ডিজাইনটা বেশ মানে সুন্দরই লাগে। এটার সাথে হচ্ছে এই যে এই দুলটা। Wow nice, thank you. তোমরা যারা যারা অর্ডার করতে চাও, আমার ফ্রেন্ডের পেজে হচ্ছে আরো অনেক প্রোডাক্ট আছে যেগুলোর ছবি তোলা আছে, ভিডিও আছে, তোমরা কিন্তু চাইলে ভিজিট করে আর কি দেখতে পারো। এই যে দেখো এই দুলগুলো কেমন বলো তো, এই দুলগুলো অনেক সুন্দর। এই টাইপের দুল আরো দেখলাম না মাহবুবা? এই যে যারা হচ্ছে দুল লাভার আছো তারা কিন্তু চাইলেই নিয়ে নিতে পারো, অনেক সুন্দর সুন্দর দুল। আপু আমার কমেন্ট পড়ো, এই যে পড়ে নিছি রিং, ওই ঝুমকাটা
হুম,
এই এত দুষ্ট হয়েছে, এত দুষ্ট হয়েছে, দুষ্ট হয়েছে।
একটু দেখেন।
এই এই এই
এই যে এখানে হচ্ছে একজোড়া ঝুমকাও আছে, সুন্দর ঝুমকাগুলো একদম ফুলের মধ্যে নিচে ঝুমকা।
এই রিং দিয়ে রিং
হুম রিংগুলো এখানে হচ্ছে অনেক অনেক রিং আছে যেগুলো হচ্ছে আমি তোমাদেরকে এখন দেখাবো।
দরবার কুকুর না তুমি এটা বাইরে দিদি
ফার্স্টেই দেখো এই যে একটা রিং, এটা হচ্ছে গোলের মধ্যে কালারিং ডিজাইন, তার মধ্যে পাথরের কাজ করা আছে। তারপর হচ্ছে আরেকটা দেখাবো, এটা একদম হোয়াইট আর গোল্ডেনের মধ্যে।
হাতের মধ্যে
তারপরে তারপর আছে এইটা হচ্ছে আরেকটা, এটা মানে সেম সেম যেটা আমি ফার্স্টে দেখাইছি।
এটা দিচ্ছে দেই এটা।
এখানে আরো অনেক ডিজাইন আছে। এটা একদম হোয়াইট কালারের মধ্যে, এটার কাজটা অনেক সুন্দর, মানে অনেক অনেক গর্জিয়াস ড্রেসের সাথে এগুলো অনেক সুন্দর যায়। এটা আরো বেশি সুন্দর দেখো। তোমরা অনেকেই আছো রেইনবো কালার ড্রেস পরো বা অন্য আর কি ইউজ করো, সাথে কিন্তু চাইলেই তোমরা এই ইয়ারিংটা মানে রিংটা ব্যবহার করতে পারো। এটা হচ্ছে আবার একটু ডিজাইন আছে, এটা আবার একটু আরেকটু গর্জিয়াসের মধ্যে দেখো।
আচ্ছা, আর দেখান লাগবে না।
এটা কি টানা দুল?
হুম,
টানা কোনখান থেকে আসছে?
অ্যাডজাস্ট করাই না না আর কি এক্সট্রা।
এটা খুলে দে। খুব সুন্দর, thank you আপু, কেমন আছো? প্লিজ একটু নামটা নাও।
হুম,
এই যে নিয়ে নিছি। ও এটা তোমাদেরকে যে যে জিনিসটা আমি দেখালাম সেটা হচ্ছে এর আগে কিন্তু এরকম একটা সিঙ্গেল আর কি একটা জিনিস দেখাইছি, যেটার সাথে হচ্ছে তোমরা দুল সেট করে আর কি পড়তে পারবা। সেম সেই জিনিসটাই এটা, বাট এটা হচ্ছে যে এরকম, এই যে এরকম দিয়ে তারপর হচ্ছে এরকম। আমি আর আমার বোন হচ্ছে দুইটা রাখছি, যেটা তোমরা অন্য কোনো ভিডিওতে দেখতে পারবা। মানে পরে যখন আর কি শুট করব, চিন্তা করছি যে শাড়ি পরে তারপর হচ্ছে শুট করব। গলার একটা খুলছিলাম তো।
ও হুম, সাদাটাই দেখ।
আয়াস বাবাটা কোথায়? আয়াস বাবাটা আসছে এখানে খালি গায়ে, কিন্তু আয়াস বাবাকে এখানে দেখান দেখানো যাইব না, একটু দেখাইলেই মনে করো ফেসবুক কোম্পানি আমাকে রেস্ট্রিকশন দিয়ে দিব। এই দেখো, এটা কিন্তু অনেক সুন্দর। এগুলো হচ্ছে নর্মাল ড্রেসের সাথেও পরা যায়, আবার শাড়ির সাথেও চাইলে কিন্তু পরতে পারে, যারা হচ্ছে বড় ধরনের আর কি দুল পছন্দ করে না। ছোট্ট ছোট্ট দুল আছে।
এটার অনেক ভেরিয়েন্ট আছে আর কি, কালার আছে। এটা জাস্ট এমনি দেখ।
এইটা জাস্ট তোমাদেরকে আর কি দেখালাম, এটা এটার মধ্যে কিন্তু কালার কম্বিনেশন আরো অনেকগুলো আছে, ওগুলো হচ্ছে জাস্ট এমনি দেখাই দিতেছি। এই যে দেখো, চাইলে কিন্তু মাল্টি কালার আছে, তারপর একদম হোয়াইটের মধ্যে অন্য অন্য কালার আছে। তারপর এটা হচ্ছে আবার সবুজের মধ্যে, এটা হচ্ছে একটু লেমন কালারের মধ্যে আর হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে।
এটা হচ্ছে একদম রেড কালারের মধ্যে, এটা একদম হোয়াইট কালারের মধ্যে। তো তোমাদের সাথে টুকিটাকি অনেক কিছুই আর কি শেয়ার করলাম। আর এটা হচ্ছে আরেকটা জিনিস যেটা তোমাদেরকে শুরুতে আর কি দেখাইছি, সেটা হচ্ছে আরেকটা, এই যে কানের দুলের সাথে কিন্তু সেট করে, এগুলো বিভিন্ন রকমের হয়, বিভিন্ন ধরনের হয়। এই যে কানের দুল চাইলেই তোমরা এখানে যে কোনো ধরনের দুল দিয়ে আর কি পরতে পারো, ছোট বড় যে কোনো ঝুমকা হোক, সবকিছুর সাথেই কিন্তু অনেক ভাল লাগে। এটা হচ্ছে গর্জিয়াস একটা টিকলি, যেটা হচ্ছে তোমরা শাড়ির সাথে খুব সহজেই ক্যারি করতে পারবা। অনেক সময় দেখা যায় কি মানে কানের দুল আর টিকলি পরলে অনেক বেশি সুন্দর লাগে, গলাটা না পরলেও হয়। তার কিন্তু চাইলে অবশ্যই নিয়ে নিতে পারো। এটা অনেক গর্জিয়াস, এই যে সামনের এই ডিজাইনগুলো অনেক সুন্দর।
এখান থেকে কত টিকলি দেখা যায়।
আপি তুমি ড্রেস কোন পেজ থেকে নিছো? এটা কোনো পেজ থেকে নেওয়া না, এই ড্রেসটা হচ্ছে মনে হয় মঞ্জু বাজার থেকে নেওয়া হয়েছিল। এখানে অনেক ধরনের টিকলি আছে, অনলাইন লাগে গেছে। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আপু। হ্যাঁ বলো। এটা হচ্ছে চার কোনা একটা ডিজাইন। তারপর এটা হচ্ছে গোল ডিজাইনের মধ্যে ছোট। আমার হচ্ছে এরকম আর কি ছোট ডিজাইনের আর কি ভালো লাগে, মানে টিকলি। আমি একটা ছোট ডিজাইনের টিকলি রাখছি, একদম ছোট, এটার থেকেও ছোট একটা পাথরের শুধু। বিভিন্ন রকমের মানে টিকলি আছে। এই যে দেখো, এটা কিন্তু আবার লেহেঙ্গার সাথে পরা যাবে, সুন্দর। এই যে এটা আমি নিতে চাইছিলাম, বাট মনে হয় অন্যটা নিচ্ছি, এই যে ছোটটা। তারপর রিয়ার আমি পছন্দ করে আরেকটা নিচ্ছি, এটা নেই নেই।
সব দেখেন।
এটা হচ্ছে আমাদের লাইভের আজকে লাস্ট প্রোডাক্ট। এটা হচ্ছে আরেকটা আরেক ধরনের ডিজাইন, কিন্তু এক একটা আলাদা, একদম ভিন্ন ভিন্ন ডিজাইন।
ওই ইয়ারিং দেখেন।
তো আজকে অনেক প্রোডাক্টই দেখাইছি, তোমরা চাইলে অবশ্যই পেজটা ভিজিট করতে পারো। আরো অনেক ধরনের প্রোডাক্ট তোমরা চাইলেই নিয়ে নিতে পারো।
না, এটা রাখ, পরে দিচ্ছি।
তো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।